আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে ছুড়ে পয়সার মতো জমা করে রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুনিক সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের চিটে হয় গল্প দু পেয়ালা লেবুর চায়ের দাম মেটাতে আমি আমি দিচ্ছি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরু ফুকে এই যে নিন ফোন নাম্বার এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটছি বুকের ভেতর কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত বিষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবুও আমার নিজের কোন বন্ধু নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বুদ্ধির মতন হাতের মুঠোই হাত রাখবার একটা কোনো বন্ধু নেই আমার বন্ধু নেই আমি কেবল কোলা হলে ভেতরে ভেতরে হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যাই হাওয়ায় ভাষা দীর্ঘ বাতাস ভেবে নির্বাসনের একটি জীবন মারিয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা করে রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফেরিয়ে দেবে একটা একটা আধলে তো কবিতাটি আবৃত্তি করছিলাম কবি সাদাত হোসেনের সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম